এই জানিস, আজ আমি মেয়ে দেখতে যাব।
তাহলে এবার বিয়েটা হয়ে যাবে না?
আগে দেখি মেয়ে ফর্সা কি না, তারপরে তো বিয়ে। কালো মেয়ে হলে বিয়ে করব না, ফর্সা টুকটুকি মেয়েকে বিয়ে করব। থাক তাহলে ঘুরে আসি।
এই জানিস, আজ আমাকে দেখতে আসবে, আমি বর নেব, ফর্সা টুকটুক, একবারে সিনেমার হিরো।
ও তাই?
ঠিক আছে যা তাহলে।
নিজে কালো, বর নেবে ফর্সা, শখ কত। ও রচনা, ভালো করে সাজবা, ভারী গহনা গলা পরবা, তোমাকে দেখতে আসবে।
ঠিক আছে মা।
আসেন আসেন আসেন, ভিতর আসেন, ভিতর আসেন, বসেন। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
এ রচনা, ছেলে পক্ষ চলেছে তোকে দেখতে, তাড়াতাড়ি চ চ চ।
আপনাদের কিছু কথা থাকলে বলতে পারেন।
আব্বা দুটো কথা বলি নাকি?
হ্যাঁ বল বল।
ঠিকঠাক করে উত্তর দিবি, ছেলে খুব শিক্ষিত।
আচ্ছা বলো তো, 1 কেজি চাল রান্না করতে গেলে কতটুক পানি লাগে?
ছেলে তো খুব শিয়ানা, তাহলে দেখতেও ভালো হবে। আমার প্রশ্নের উত্তর আগে দাও, তারপরে তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
ঠিক আছে বলো।
একটি পেনের কালিতে কটা পৃষ্ঠা লেখা যায় বলো তো?
মেয়েটা তো ভারী চালাক। আব্বা মুখটা দেখাইতে বলো।
ওই গো মেয়ের ঘুমটাটা তুলো, মুখটা দেখি।
কালো ছেলে, এ তো কয়লার থেকেও কালো, একে আমি বিয়ে করব?
হ্যাঁ, তুই কাকের থেকেও তো কালো। আমি কালো বলে কালো মেয়েকে বিয়ে করব?
আমি বিয়েই করব না।
হ্যাঁ বলো।
তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমার আমার বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার একটি প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
তুমি ফর্সা তো?
আমি এত ফর্সা যে ঘর থেকে বাইরে হয় না। তুমি ফর্সা তো?
হ্যাঁ আমি এত ফর্সা যে সবাই বলে অস্ট্রেলিয়া থেকে এসেছি।
ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, বিয়ের ব্যবস্থা করো।
ওকে ওকে ঠিক আছে। আমাকে যদি দেখি ফেলে তাহলে তো বিয়ে করবে না, কি করা যায়?
আমাকে যদি দেখে ফেলে তাহলে তো বিয়ে করবে না, কি করি?
ফোনটাই করি।
হ্যালো।
হ্যাঁ রচনা, আমি বিয়ের ব্যবস্থা করেছি। আমার একটা খালাতো ভাই বিয়ের ব্যবস্থা করেছে, ওখানে আসলে মুখ ডেকে আসবেন, আর কারোর দিকে তাকাবে না।
তাহলে বোরখা পরেই যাব।
হ্যাঁ তুমি আমার মনের কথাটা বলেছো। 12টার সময় বাজারে চলে আসবে, আমার খালাতো ভাই তোমাকে নিয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে
রাখছি তাহলে।
ঠিক আছে, বাই।
তাহলে ভালোই হবে, বুরখা পরে আসবে। ঘুমটা তুলো, আমি চলে এসেছি। আমি তোমার শত্রু না, আমি তোমার স্বামী।
আমার বুড়া কপাল।
কপালে যা ছিল তাই পেয়েছিস মা, এখন আর রাগারাগি করিসনি।
দেখ বেটা, যাওয়ার হয়ে গেছে, এখন মেলে নে, সুখে দুঃখে ঘর সংসার কর।
না মা, তুমি জানো না ও আমাকে চিটারি করে বিয়ে করেছে।
চিটারি আমি করিনি, চিটারি তুই করেছিস।
তুই বলেছিলি সবাই বলে নাকি অস্ট্রেলিয়া থেকে এসেছিস, তুই অস্ট্রেলিয়া থেকে আসিসনি, তুই আফ্রিকার জঙ্গল থেকে এসেছিস। কালো ভূত, কালো পেতনি। আমি যদি তোর সঙ্গে থাকি আমার ছেলে পিলে হবে সব কালো কালো।
তুই কি বলেছিলি? ফর্সা টুকটুকি, তোর নাম রচনা, আমার তোকে দেখি রুচে না, আমার ছেলে পিলে হবে কালো কালো।
কি বললি? আমাকে রুচে না?
এই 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 ছাড় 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 ছাড়,
ছাড় বাবু, ছাড়
এই ছাড় ছাড়
এই ছাড়
ছাড় ছাড় ছাড়।
ছাড় ছাড় ছাড়।
ছাড় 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 ছাড়, এই ছাড় ছাড়, থাম থাম মা, থাম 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 মা, থাম থাম,
থাম বাবু, থাম থাম।
ছাড় ছাড়, থাম থাম।
ওই দেখো মোনালিসা গলায় দড়ি দিয়ে মসজিদে যাচ্ছে। চলো চলো চলো।
চ চ চ, তাড়াতাড়ি চ চ চ চ।
রান্নাঘরে আগুন লেগে গিয়ে মুখটাই পুড়ে যায়। কি সুন্দর ফর্সা টুকটুকে মুখটা, মুখটা পুড়ে গেছে বলে গলায় দড়ি দিতে যাচ্ছিল।
আল্লাহ সবাইকে সবার মতো সুন্দর করেছে। যদি জগতে কালো মানুষ না থাকতো তাহলে ফর্সা কে সেটা বুঝতো কিভাবে? সবাই যদি ফর্সা হয় ফর্সার কদর কেউ করতো? যদি কালো সাদা থাকে তাহলেই বোঝা যায় কে সুন্দর আর কে খারাপ। কালো মানুষ না থাকলে সুন্দরের প্রশংসা কেউ করবে না। পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন গাছের পাতা সব একরকম হয় না, তেমন মানুষের চলার রাস্তা সব সময় সুখের হয় না।
মারো মারো মারো,
চলো চলো চলো।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
Bye bye.
আবার দেখা হবে।